এ বেটা জলদি কর বেটা।
আরে বেটা হইছে তো, ধর এটাতে তুই পানি আন ধর।
এই আলতু ফালতু কামে লাগাবি না আমারে।
হালা এ দুনিয়ার কোনো জায়গা পায় না, এক জায়গায় খালি বারবার আগে।
দুনিয়ার সবচেয়ে বড় শান্তি হাগার শান্তি, এর উপর কোনো শান্তিই নেই। আহ।
এই আলতু ফালতু কাম ও আমার দিয়ে করাইবো।
পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল।
কিন্তু তুই হাত দিতেছস, তুই পিছন দিবি না?
পিছন কেডা দেখে, ঘাস দিয়ে ডলা মারছি।
এ বেটা জলদি কর বেটা।
আরে বেটা হইছে তো, ধর এটাতে তুই পানি আন ধর।
এই আলতু ফালতু কামে লাগাবি না আমারে। হালা এ দুনিয়ার কোনো জায়গা পায় না, এক জায়গায় খালি বারবার আগে।
দুনিয়ার সবচেয়ে বড় শান্তি হাগার শান্তি, এর উপর কোনো শান্তিই নেই। আহ।
এই আলতু ফালতু কাম ও আমার দিয়ে করাইবো।
পানি ঢাল, পানি ঢাল, পানি ঢাল।
কিন্তু তুই হাত দিতেছস, তুই পিছন দিবি না?
পিছন কেডা দেখে, ঘাস দিয়ে ডলা মারছি।